Suzuki Gixxer blue দুই হাজার বাইশ মডেলের, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট বাইক, এখনো নাম্বার করা হয়নি। তো একদম ফ্রেশ একটা বাইক দুই হাজার বাইশ মডেলের। দেখুন তো সামনে টায়ারগুলা, Suzuki Gixxer blue single disc monotone. এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, আপনার চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন। পিছনের টায়ারটা দেখুন তো, দুই দুটো টায়ার একদম নতুন, আর গাড়িতে কোনো স্পট নাই, একদম স্পটলেস এবং ফ্রেশ একটা বাইক। আর এই বাইকটা আমাদের শোরুমে আপনারা যারা কিনতে ইচ্ছুক অথবা কেনার চিন্তা ভাবনা করছেন তারা শোরুমে এসে দেখতে পারেন। ফুল ফ্রেশ একটা বাইক। এই বাইকটা প্রাইস ধরছি আমরা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। তো এই বাইকটা কিনতে হলে আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে হবে, তারপরে বাইক চয়েস হলে অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে পারবেন। এর বাইশ মডেল এই বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে নিজেরা নাম্বার করতে পারেন অথবা আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নাম্বার করতে পারবেন। এই দেখুন তো পিছনে টায়ারটা এখনো এইদিকে সুতা লাগানো আছে, কোনো একটা স্পট নাই। আর প্রতিটা বাইক আসলে এই জায়গায় ধুলাবালি এসে পড়ে যায়, তো আসলে ওয়াশ করার পরে অনেক সময় ময়লা দেখা যায়। তো এই বাইকটা আমরা অবশ্যই আমাদের যেহেতু শোরুমে এসেছি অবশ্যই আপনার ভালো করে ওয়াশ করে আবারও রাখবো। এই মাত্র শোরুমে এসেছে, তো আসার সাথে সাথে একটা রিভিউ ভিডিও দিয়ে দিলাম। এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। আর যারা আমাদের ভিডিও দেখতে ভিডিও দেখা আসবেন তাদের দিয়ে দিব মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স প্রাইস। তো অবশ্যই যে বাইকটা যারা কিনবে বা কেনার চিন্তা ভাবনা করছেন তারা সরাসরি আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। একদম ফ্রেশ একটা বাইক। তো আমার মনে হয় না যে এই বাইকটা আপনারা বাংলাদেশের অন্য কোনো জায়গায় পাবেন, কারণ এই তো অত কম বাইকে কম দামে একটা বাইক আপনার মনে হয় না যে আপনারা অন্য কোথায় পাবেন। তো বাইকটা কিনতে হলে আমাদের শোরুমে এসে দেখতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরটা কল করতে পারেন। দুই হাজার বাইশ মডেলের এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ একটা বাইক। দুই হাজার বাইশ মডেলের Suzuki Gixxer Monotone, এই সময়ের ক্রাশ বাইক যেটা বলা হয়। তো সেই বাইকটা অবশ্যই আপনারা কিনতে হলে আমাদের শোরুমে এসে দেখতে দেখতে হবে। ফুল ফ্রেশ বাইক, জাস্ট এখনো ওয়াশ করা হয়নি, জাস্ট এইমাত্র এসছে। তো আসার সাথে সাথে ভিডিও ভিডিওটা দিয়ে দিলাম। Suzuki Gixxer Monotone single disc দুই হাজার বাইশ মডেলের, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার রানিং, পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। অনটেস্ট অবস্থায় আছে, সুতরাং আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। আর আমাদের শোরুমে বেশ কিছু বাইক আছে, সেগুলো আমাদের আমাদের এই রাজব্লগে দেওয়া আছে। আর আমাদের ফেসবুক পেজ আছে, আছে সেই পেজ আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন লিঙ্কটা ফেসবুক পেজের। তো ধন্যবাদ সবাইকে। Suzuki Gixxer Monotone blue দুই হাজার বাইশ মডেলের পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। অনটেস্ট অবস্থায় আছে, সুতরাং নাম্বার ট্রান্সফার করার কোনো ঝামেলাই নেই, সরাসরি আপনি ফার্স্ট মালিক হয়ে যাবেন। তো ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।